আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাঙামাটির পরিস্থিতি অবনতির চেষ্টা করলে হাত ভেঙে দেওয়া হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দেব তিনশো আসনে প্রার্থী দেবে জামাত বলেছেন নায়েবে আমির মুজিবুর রহমান। এদিকে তারেক রহমান সরকারের পতন আন্দোলনের মূল কারিগর বলেছেন রিজভী। আরও জানিয়ে দেব সুসময় সম্পর্কে টানাটানি, বিএনপি জামাত নির্বাচনী সমঝোতার সম্ভাবনা কতটুকু। সর্বশেষ জানিয়ে দেব জাতির মুক্তির জন্য ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই বলেছেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাঙামাটির পরিস্থিতি অবনতির চেষ্টা করলে হাত ভেঙে দেওয়া হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনোভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে দেওয়া যাবে না। যারা পরিস্থিতি অবনতির চেষ্টা করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জে জাহাঙ্গীর আলম চৌধুরী। রাঙামাটিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের কাছে একথা বলেন তিনি। শনিবার একুশে সেপ্টেম্বর দুপুরে রাঙামাটি রিজিয়নের প্রান্তিক হলে জেলার উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের এ সভার আয়োজন করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হবে এবং এর সুষ্ঠু তদন্ত করা হবে। কোনো অবস্থায় পরিস্থিতি অবনতি করা যাবে না। যারা চেষ্টা করবে তাদের হাত ভেঙে দেওয়া হবে। সভায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেন, আমরা সবাই সম্প্রীতি চাই। কোথাও যেন ছন্দপতন ঘটেছে। ছন্দপতনে সবাই একটি শব্দ উচ্চারণ করছেন, সেটি হলো ষড়যন্ত্র। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাহির থেকে ষড়যন্ত্র হচ্ছে, পেছনে কারা কলকাঠি নাড়ছে তাদের চিহ্নিত করা হবে। এ ঘটনার তদন্ত কমিটি করা হবে। তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা হবে। যারা অশান্ত করার চেষ্টা করবে তাদের কঠোরভাবে দমন করা হবে। সভায় পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম, সেনাবাহিনীর Chattogram G O C major general Mohammad Moinur Rahman, বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।
তিনশো আসনে প্রার্থী দেবে জামাত বলেছেন নায়েবে আমির মুজিবুর রহমান। জামাতে ইসলামের নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আমাদের দল আগামী সংসদ নির্বাচনে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়েছে। তিনি শুক্রবার দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় জেলা পরিষদ অডিটোরিয়ামে জেলা জামাতের রোকন সম্মেলনে একথা বলেন। নারায়ণগঞ্জ জেলা জামাতের আমির মমিনুল হক সরকারের সভাপতিত্বে সম্মেলনে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা পরিষদের সদস্য সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় শুরা পরিষদের সদস্য ডক্টর ইকবাল হোসেন ভুইয়া, নারায়ণগঞ্জ মহানগর জামাতের সভাপতি মাওলানা আব্দুল জব্বার প্রমুখ। জেলার সব উপজেলার সভাপতি ও সেক্রেটারি সহ আট শতাধিক রোকন এতে অংশ নেন। এদিকে জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ছাত্রদের নেতৃত্বাধীন আন্দোলনের মুখে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হওয়া স্বৈরাশাসক শেখ হাসিনা নিজে লুকিয়ে থেকে তার প্রেতাত্মাদের উস্কে দিয়ে জনমনে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। এ ধরনের অরাজকতা শক্ত হাতে দমন করে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। গতকাল সকালে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে মহানগরীর সদস্য রুকন সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাতের রাজশাহী মহানগর আমির ডক্টর মোহাম্মদ কেরামত আলীর সভাপতিত্বে এ সময় অন্যদের মধ্যে বক্তব্য দেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, লেখক অনুবাদ আলী আহমদ মাবরুর, জামাতের রাজশাহী অঞ্চল পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন, জামাতের মহানগরীর সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডল প্রমুখ। তারেক রহমান সরকারের পতন আন্দোলনের মূল কারিগর বলেছেন রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনের মূল কারিগর ছিলেন বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আজকে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। আন্দোলনে দেশের ছাত্র সমাজ এবং তরুণরা নিজের জীবন বাজি রেখে সংগ্রাম করে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। আর এ সংগ্রামের মূল কারিগর ছিলেন তারেক রহমান। তিনি বলেন, সাত জানুয়ারির নির্বাচন বর্জনের মাধ্যমে তারেক রহমান প্রমাণ করেছেন তার সিদ্ধান্তই সঠিক। সরকারের একতরফা নির্বাচনের কারণে দেশ বিদেশে আওয়ামী লীগের অবস্থান জিরোতে নেমে আসে। সম্প্রতি ভারতের গণমাধ্যমও বলেছে, বিএনপিকে নির্বাচনে আনতে না পারাই ছিল আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় ভুল। শনিবার একুশে সেপ্টেম্বর বিকেলে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এক স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। স্মরণ সভায় প্রায় অর্ধ লক্ষাধিক লোকের সমাগম ঘটে।
স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভানেত্রী রোমানা মাহমুদ সহ আরও অনেকে। সুসময় ও সম্পর্কের টানাটানি, বিএনপি জামাত নির্বাচনী সমঝোতার সম্ভাবনা কতটুকু? একসময় বাংলাদেশে বিএনপি জামাত বলতে মুদ্রার এপিটোপিট ভাবা হতো। বহু বছর তারা একত্রে জোট বেঁধে নির্বাচন করেছে। তবে আওয়ামী লীগ সরকারের তৃতীয় মেয়াদের চতুর্থ বছর দুই হাজার বাইশ সাল থেকে তাদের মধ্যে টানাপোড়েন শুরু হয়। ওই বছরের ডিসেম্বরে জামাতের সঙ্গে জোটগত সম্পর্ক ছিন্ন করে বিএনপি। এরপর থেকে দুই দলের কেন্দ্রীয় নেতাদের একে অপরকে এড়িয়ে চলতে দেখা গেছে। সভা সমাবেশে একে অপরের সমালোচনা করতেও দ্বিধা করেননি তারা। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ধারণা করা হচ্ছিল দুই দল পুনরায় জোটবদ্ধ হবে, একসঙ্গে নির্বাচনের পথে হাঁটবে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। নানা ইস্যুতে দুই দলের মধ্যে মতবিরোধ দেখা যাচ্ছে। বিএনপি সূত্রে জানা গেছে, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে বিশ দলীয় জোট ভেঙে দেওয়া হলেও জোটের শরিকরা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে অংশ নেয়। আন্দোলনের শুরুতে জামাত যুগপৎভাবে একটি কর্মসূচি পালন করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিষয়টি ভালোভাবে নিতে পারেনি বিএনপি। এরপর যুগপৎ আন্দোলন থেকে অনেকদিন বিরত ছিল জামাত। গত বছরের আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের ডাক দেয় বিএনপি ও যুগপৎ আন্দোলনের সঙ্গীরা। ওই দিন ঢাকায় জামাত সমাবেশের ঘোষণা দেয়। শুরুতে আইনশৃঙ্খলা বাহিনী জামাতকে সমাবেশের অনুমতি না দিলেও শেষ পর্যন্ত তারা মতিঝিল এলাকায় নিরাপদে সমাবেশ করে। কিন্তু ওই দিন আইনশৃঙ্খলা বাহিনী বিএনপির সমাবেশে হামলা করে। এর জেরে পুলিশ বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার করে। তখন জামাতের প্রতি সন্দেহ তৈরি হয়, কারণ ওই দিন বিএনপির ওপর সরকার হামলা করে, কিন্তু জামাতকে নিরাপদে সমাবেশ করে চলে যেতে দেয়। জাতির মুক্তির জন্য ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশের মানুষের আশা প্রত্যাশা পূরণ করতে সক্ষম হব। তাই আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আমরা কিছু যুক্তি উপস্থাপন করেছি, কিন্তু এর বাইরেও অনেক কাজ করতে হবে। দেশে রাজনৈতিক মুক্তির পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির পথও বের করতে হবে। যদি আমরা জাতিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিতে পারি তাহলে আমরা অর্থনৈতিক সহ সব দিক থেকেই মুক্তি পেতে সফল হব।
শনিবার একুশে সেপ্টেম্বর বিকেলে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বেলকুচি, চৌহালি ও এনায়েতপুর থানা বিএনপির উদ্যোগে আয়োজিত আন্দোলনে শহীদদের স্মরণে ঐতিহাসিক স্মরণ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, আমি দেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি, বাংলাদেশের মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি। আজ যারা আছেন এই মানুষগুলোর মধ্যে অনেককেই আমরা হারিয়েছি, অনেকেই শারীরিকভাবে আহত হয়েছেন। তাদের সবার আত্মত্যাগের প্রতি আমরা গভীর শ্রদ্ধা প্রকাশ করছি।